গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমিও ভালো আছি। আমি সুষমা তোমাদের সামনে চলে আসলাম আমার MS লাইফস্টাইলের নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। সকাল থেকে ভাবছি যে ভিডিওটা শুরু করব, কিন্তু বৃষ্টির জন্য একদমই শুরু করতে পারছি না। তা বৃষ্টি মাথায় তো মানে সমস্ত কাজ করলাম। কাজ বলতে এখানে তো কিছুই কাজ নেই, বাবার বাড়িতেই আছি আমি। আজকে বিকালবেলা বাড়ি চলে যাব। তা ওয়েদার যা খারাপ, বৃষ্টি হচ্ছে, কি করে যাব ভাবতে পারছি না। তা যদি বৃষ্টি কমে তাহলেই হয়তো যাওয়া হবে, আর যদি বৃষ্টি নাও কমে আমি যদি থেকে যাই তো আমার হাজব্যান্ড থাকবে না, কারণ একটা রাত থেকেছে আর ও থাকবে না, ও চলে যাবে। আর যদি বৃষ্টি এক নিয়মে পড়ে ছেলেকে নিয়ে আমি আর যাব না, তাহলে আমি আগামীকাল যাব বাড়িতে। তা বৃষ্টি পড়ছে, তাই একটু ছাদে আসলাম। এখনও ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। দেখো ছাদ পুরো মানে ভিজে গেছে বৃষ্টির জলে। ভালোই বৃষ্টি হচ্ছে, ভালোই বৃষ্টি হচ্ছে, জোরে জোরে অনেক বৃষ্টি হচ্ছে। তা সকালবেলা কিন্তু খাওয়া দাওয়া করেছি ভাত আর পটল আলুর তরকারি আর আলুর চিপস, এটা দিয়ে খাওয়া দাওয়া করেছি। আর দুপুরে রান্না হয়েছে কি কি আমি জানি না এখনও, খাওয়া দাওয়ার সময় তোমাদেরকে দেখাবো। আর একটু ছাদটা ঘুরিয়ে দেখাই তোমাদের, আশপাশটা দেখো। আর আমাদের বাড়ির এখানটায় ওই যে ওই জায়গাটায় স্কুল, প্রাইমারি স্কুল। স্কুলে কিন্তু যখন টিফিন দেয় বাচ্চারা খুব আওয়াজ করে, চিল্লামিল্লি হয়। আর এই ছাদের মধ্যে কিন্তু ভালোই লাগছে বৃষ্টি ওয়েদারে না, মানে হালকা হালকা বৃষ্টি পড়ছে গায়ে, খুব ভালো লাগছে আর খুবই সুন্দর লাগছে মুহূর্তটা। তা আমাদের দেখো, এই দেখো আর একটা যে ঘরটা, এই যে এই ঘরেই আমরা থাকি। এই যে এটা দাদাদের ঘর, দাদাদের ঘরেও থাকি, কিন্তু ওই ঘরে আমরা রাত্রে বেশি থাকি। আর সবাই, আমার দাদা বলো বৌদি বলো, সারাদিন আমরা ওই ঘরে সবাই থাকি। শুধু রাত্রে বেলা দাদা বৌদিরা শুধু ঘরে ঘুমায়, আর সারাক্ষণ কিন্তু আমরা ওই আমাদের আগের ঘরেই থাকি। আর আমরা গিয়েও কিন্তু সেই মা বাবার ঘরেই আমরা থাকি, আর পাশের ঘরটাই মা বাবা থাকে। মানে এরকমই করে চলছি আমরা। আর আমাদের এইদিকে দেখো সব আশেপাশে বাড়ি ঘর সব বৃষ্টি হয়েছে, সব জল কাদা ভর্তি সব। আর ওই বাড়িটাই দেখো সানসেটের ওপর গাছ গজিয়ে গেছে বৃষ্টির মধ্যে।
ওটা পুঁইশাক গাছ বলে।
ও পুঁইশাক গাছ হয়েছে ওর উপরে। আর পায়রা দেখো কত সুন্দর, পাশের বাড়ি এই কাকিদের বাড়ি দেখো, ওরা পায়রা পুষেছে। ওই হচ্ছে টিনের ওপর কত সুন্দর পায়রাগুলো বসে রয়েছে। আর তোমাদের দাদা ভাই কিন্তু রয়েছে, ফোনের পিছনে রয়েছে তোমাদের দাদা ভাই। তা আমি ভিডিওটা শুরু করলাম, ও আর শুরু করলো না। সকাল থেকে বলছিলাম যে ভিডিওটা শুরু করবা, তো হচ্ছে ভালো লাগছে না, তুমিই করো, সেজন্য আমি ভিডিওটা শুরু করলাম। আর আমাদের এই পাশটা একটু তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো এখানটায় না কতটা কাঠ রেখে দিয়েছে, দেখো সব কাঠের উনুনেও তো আমাদের রান্না হয় উনুনে, সেজন্য কাঠের উনুনে রান্নার জন্য এখানে কাঠগুলো রেখে দিয়েছে। তারপরে রোদ আসে যখন ছাদে তখন শুকিয়ে নেয়, আবার নিয়ে নিচে নামিয়ে নিয়ে যাই, ভালোই হয় তাহলে সুবিধাটা।
করবে?
আর এই যে আমি আছি, মানে আমি খালি গায়ে ছিলাম, গেঞ্জিটা জাস্ট গলা দিয়ে জড়িয়ে নিয়েছি।
আর যা গরম, মানে বৃষ্টি হচ্ছে তো কারেন্ট নেই, গরমের জন্য আর ও হয়তো খালি গায়েই ছিল।
কারেন্ট নেই ঘরে, একটু ভিডিও করবো বলে ঘরে বসেছিলাম, তা কারেন্ট প্রায় 40 মিনিট হয়ে গেল আসছে না আসছে না আসছে না করে আমি চলো বৃষ্টির মধ্যে একটু উপরে গিয়ে ভিডিও করে নিয়ে আসি, কিন্তু বেশি ভেজে যাবে না, আমাদের আবার ঠান্ডার প্রবলেম আছে। আর এ তো
আজকে খুব একটা খুশির দিন আমাদের জীবনে, সেটা আমি এখন বলতে চাই না।
আজ আমাদের একটা খুবই খুশি দিন, সেটা
আজকে খুব খুশি, খুব খুশি, মানে অনেক খুশি, আমি অনেক খুশি। তা সেইটা তোমরা কিছুদিন পর জানতে পারবে।
অবশ্যই জানতে পারবে সেটা।
তা চলো এখন নিচের দিকে যাওয়া যাক। আর দুপুরে যখন খাওয়া দাওয়া করবো সবটাই তোমাদেরকে দেখাবো, কি মেনু হয়েছে আজকে, কি করি না করি সবটাই তোমাদেরকে দেখাবো।
হ্যাঁ ভালোই বৃষ্টি হচ্ছে, ভিতরে যাই, নাহলে আবার ঠান্ডা লেগে যাবে। আর তোমাদের দিদিভাইয়েরও শরীরটা ভালো না, বেশিক্ষণ ঠান্ডায় রাখা যাবে না, বৃষ্টি পড়ছে। দাঁড়াও দরজাটা বন্ধ করি। এই যে ছাদের থেকে এখন নিচে চলে আসলো।
দাঁড়া, ছিটকে মিটকে গায়ে যাবে না। এখানে বসে পড়বে কিন্তু বলে দিলাম, ভাত উঠবে
আবার কারেন্ট তো আসলোই না।
না, কারেন্টই আসছে না, কি করে ভাত দিবি?
দুপুরে খেতে বসে গেছি। আর আজকে দুপুরের মেনু হচ্ছে গরম ভাত, তার সাথে হচ্ছে পাট শাক ভাজা, আর এইদিকে হচ্ছে এই যে রুই মাছের কালিয়া, আর এইদিকে হচ্ছে চিকেন, আর তার সাথে লেবু আছে। তাই এটাই দুপুরের মেনু। খাওয়া দাওয়া করে নিই, আবার পরে আসছি তোমাদের কাছে।
চাটনি দেখো।
বন্ধুরা রেডি হয়ে নিয়েছি আমি, এখন 5:30 বাজে। এই যে সব কিছু গুছিয়ে নিচ্ছি যাবো বলে। মা আবার হচ্ছে ভাত তরকারি মানে চিকেন রান্না হয়েছে দুপুরে, চিকেন ভাত বলছে একটু দিয়ে দিই, রাতে আর রান্না করবি না, তাই সমস্ত কিছু গুছিয়ে দিচ্ছে। তা আমি এখন ব্যাগের মধ্যে ভরবো আর যাব। আর টোটো গাড়িকে ফোন করলাম, তা বলছে যে হয়তো ওনার ভাড়া আছে, আসতে পারবে না, তাই এমনি গাড়িতেই যাব। তা সব কিছু গুছিয়ে নিই, বেরিয়ে পড়ি, আর বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে কথা হবে।
আমরা এইমাত্র বাড়িতে আসলাম, আর এসে এখনো ড্রেস পোশাক এখনো ছাড়িনি, এইভাবেই এখন আপাতত আছি। তা একটু পরেই সব ড্রেস চেঞ্জ করে নেব।
5:30টার সময় বাড়ির থেকে বেরিয়েছি, রাস্তায় এসে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তারপরে দেখলাম যে সব অটো গাড়ি সব ভর্তি ভর্তি যাচ্ছে। তারপরে দেখলাম একটা অটো মানে ফাঁকা আছে বলে, মানে বসার জায়গা না থাকলে ভেবেছিলাম আসবো না, তা বসার জায়গা পেয়েছি, তারপরেই আসলাম।
এসে আবার আমাদের এখান থেকে কতটা হাঁটতে হলো, হেঁটে বাড়ি আসলাম। এসে নিয়েই খাট টাটগুলো সব ঝাড় দিলাম, ঘর ঝাড় দিলাম। তারপরে মা যে রাতের জন্য খাবার পাঠিয়ে দিচ্ছে সেই খাবারটা রেখে দিলাম ঠিকঠাক করে, দিয়ে হাত মুখ ধুয়ে আসলাম। আর ছেলেকেও ফ্রেশ করিয়ে দিয়েছি, ছেলে এখন বই পড়বে, ওকে পড়াবো, আমিও ড্রেসটা চেঞ্জ করে নেবো। তা আবার যখন খাওয়া দাওয়া করবো রাতে, তখন আবার তোমাদের কাছে আসবো। বন্ধুরা চলে আসলাম রাত্রেবেলা তোমাদের সামনে, এখন 10:30 বাজে। আর হচ্ছে আজকে একটু তাড়াতাড়ি মানে শুয়ে পড়বো। দেখো বিছনা করা হয়ে গেছে, আর ছেলে আর তোমাদের দাদা ভাই হচ্ছে নিচে বসে আছে, আমি বিছনাটা করলাম সবে। তা এক্ষুনি শুয়ে পড়বো, কারণ আজকে দুপুরবেলা ঘুমানো হয়নি, খুব ঘুম পাচ্ছে। তা বন্ধুরা আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো। Good night, bye.